আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব কোন কোষ কখনো বিভাজিত হয় না। হ্যাঁ, তাহলে কারা বিভাজিত হয় না সেটা জানতে হলে তোমাকে আগে জানতে হবে বিভাজনটা কি। তোমরা সবাই জানো কোষ বিভাজন মানে কি, একটা মাতৃকোষ থেকে নতুন অপত্য বা শিশুকোষ তৈরি হওয়া। সহজ কথাই, তুমি যদি বিয়ে করো তোমার যে বাচ্চা হবে এটাই বিভাজন। এখন কিছু কিছু কোষের বিভাজন হয় না, কাদের হবে না মনে রাখবা পলাশ। তো তুমি এভাবে মনে রাখতে পারো পলাশের এখনো বিয়ে হয় নাই, তাহলে যদি বিয়েই না হয় বিভাজন হবে কেমনে? তাহলে পলাশ বিভাজিত হয় না, অর্থাৎ পতে হচ্ছে পেশিকোষ। পতে কি পড়বো আমরা? পেশিকোষ। পতে পেশিকোষ, লতে লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা তোমরা জানো এই আরবিসি কতদিন বাঁচে? তোমরা সবাই এটা পড়ছিলে, আরবিসি কিন্তু একশো বিশ দিন পরে ধ্বংস হয়ে যায়। তাহলে আরবিসি যেহেতু একশো বিশ দিন বাঁচে, তার মানে এটা বিভাজিত হচ্ছে না, একশো বিশ দিন পরে ধ্বংস হয়ে যায়। দন্তস্বতে কি পড়বো আমরা? স্নায়ুকোষ। হ্যাঁ, তাহলে আমাদের যে স্নায়ুকোষ নিউরন, এটা বিভাজিত হয় না। আর কি বিভাজিত হয় না? আবার মনে রাখবা উদ্ভিদের মধ্যে যে স্থায়ী কোষ বা স্থায়ী টিস্যু যেটা, এটা বিভাজিত হয় না। তোমরা জানো টিস্যু দুই প্রকার, বিভাজিত যেটা হয় তার নাম ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু কিন্তু বিভাজিত হয় না। মানে নামের মধ্যেই তো স্থায়ী আছে, তাহলে বিভাজিত হবে না ওই স্থায়ী টিস্যু। আরেকটা মনে রাখবো দন্তার সাথে কি আছে? সিবনল। সিবনলকে কি বলবা? সিবকোষও বলতে পারো। তাহলে সিবনল বা সিবকোষ যেটা, সেটা বিভাজিত হয় না। তাহলে আমরা দেখলাম কোনগুলা বিভাজিত হচ্ছে না? পলাশ। পলাশের বিয়ে হয় নাই, তাই বাচ্চা হয় নাই, অর্থাৎ পলাশ বিভাজিত হচ্ছে না। পতে পেশিকোষ, লতে লোহিত রক্তকণিকা মানে আরবিসি, আমরা পড়ছি দন্তার সাথে স্নায়ুকোষ, দন্তার সাথে স্থায়ী কোষ, স্থায়ী টিস্যু বা স্থায়ী কোষ, আর লাস্টে সিবনল বা সিবকোষ। এখান থেকে কিন্তু একটা কোশ্চেন পাবা, সবাইটা দেখে ফেলবা।